ছেড়ে দেওয়া হয় কে মানবে?
কে মানবে?
রাষ্ট্রপতিকে কে মানবে?
কে মানবে?
রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি চিনতে হবে, মাওলাকে মাওলা চিনতে হবে।
চিনতে হবে, চিনতে হবে,
মাওলার শান মান, মাওলার পরিচয় হাসিল করতে পারলে মাওলাকে চিনা যাবে, মাওলাকে মানা যাবে।
পরিচয় হাসিল মানা বাইরে
এর চাই বাইরে কশিন কালো ওই আবাদত করব শুকনো আবাদত,
শুকনো আবাদত,
আবাদত করব শুকনো আবাদত, যে আবাদতে আমার মাওলা রাজি হবে না, খুশি হবে না।
খুশি হবে না।
কেমন? যেমন ধরেন
যেমন ধরেন
দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তো লাইলিকে, লাইলি যতক্ষণ না পর্যন্ত
আল্লাহ বলছে, লাইলিকে লাইলি যতক্ষণ না পর্যন্ত
লাইলির প্রেমে ফেলাইছে ইউসুফের সাথে, ইউসুফের সৌন্দর্য লাইলিকে দেখাইছে যখন লাইলি 18 বছরের যুবতী, মিশরের সবচেয়ে সুন্দরী যুবতী লাইলি।
লাইলির ফেলাইছে ইউসুফের সাথে, সৌন্দর্য লাইলিকে দেখাইছে 18 বছরের যুবক, সুন্দরী যুবক লাইলি,
তো লাইলি তার জন্য সারা পৃথিবী থেকে বাদশাহের শাহজাদারা প্রস্তাব দিছে আরে বিয়ে করবে।
তার জন্য পৃথিবী থেকে বাদশাহ শাহজাহান বিয়ে করে।
এখন লাইলির বাপে বিয়ে পাত্র চয়েস করতেছে, লাইলিরে এইটা দেখায় সেইটা দেখায়।
এখন লাইলির বাপে দেখায় সেটা দেখায়।
ঠিক এই সময়ে মাওলার প্রেমের খেলা শুরু হয়ে গেছে।
এই সময়ে মাওলার খেলা শুরু হয়ে গেছে।
মাওলা বলে যে মাওলা রাত্রে স্বপ্ন দেখাইছে ইউসুফ আলাইহিস সালামের।
মাওলা দেখাইছে ইউসুফ আলাইহিস সালাম।
তো এখন ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন দেখাইলে কি তার আর কোনো রাজা বাদশাহ পছন্দ হয়?
পছন্দ হয়, পছন্দ হবে।
পছন্দ হবে? তো ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন দেখাইছে ইউসুফ আলাইহিস সালাম।
দেখাইছে ইউসুফ আলাইহিস সালাম।
এখন পরের দিন তো আর সে লাইলির আর নাওয়া খাওয়া নাই, কি রাজা বাদশার ছেলেরে দেখবে?
নাওয়া খাওয়া বাদশার ছেলেরে দেখবে,
জুলাইখা, সরি, জুলাইখা কি রাজা বাদশার ছেলেরে পছন্দ করবে?
ছেলেরে পছন্দ
ইউসুফের সৌন্দর্য দেখেই তো সে বেহুশ, খাওয়া দাওয়া বন্ধ।
দেখেই তো সে বেহুশ, খাওয়া দাওয়া বন্ধ,
দ্বিতীয় দিন স্বপ্ন দেখছে একই অবস্থা, দ্বিতীয় দিন আরো অবস্থা খারাপ।
আরো অবস্থা খারাপ।
তৃতীয় দিন চিন্তা করছে যে আজকে যদি আমি স্বপ্ন দেখি এমন আমার এমন বন্ধু, সেই বন্ধুর আমি কোথায় পাবো, এমন যার সৌন্দর্য, সেই আমার মাসুকরে আমি কোথায় পাবো, তার পরিচয় কি, না পরিচয় না জানলে সে কোথায় গিয়ে খুঁজবে?
আজকে যদি আমি স্বপ্ন দেখি এমন তার সৌন্দর্য আমি কোথায় পাবো, কোথায় গিয়ে খুঁজবে?
তো পরিচয় যার বলছে আজকে রাত্রে যদি এই স্বপ্ন দেখি তাহলে অবশ্যই আমি পরিচয় জেনে নিব।
স্বপ্ন দেখি পরিচয় জেনে
পরিচয় পরের দিন ঠিকই স্বপ্নে দেখছে, বলে যে তুমি কে বন্ধু, তুমি বারবার আমাকে স্বপ্নে দেখা দাও, কিন্তু তোমার তো আমি চিনি না, তোমার পরিচয় জানি না, কি তোমার নাম, হ্যাঁ তো কোথায় গেলে তোমার আমি পাবো, পরিচয় কি?
স্বপ্ন দেখছে, বলে যে কে দেখা দাও, পরিচয় জানি কি তোমার নাম, হ্যাঁ কোথায় গেলে তোমার আমি পাবো, পরিচয়
যে সে ইউসুফ হিসেবে পরিচয় দেন নাই, বলছে আমি আজিজে মিশর, আমি আজিজে মিশর, মিশরে গেলে তুমি আমারে পাবা।
পরিচয় দেন নাই, যে মিশর, যে মিশর তুমি আমারে পাবা।
সেই কাহিনী আপনারা পরবর্তীতে সবাই জানি। মিশরে গেছে, শেষে ওই আজিজে মিশর, ওই সময় আজিজে মিশর ছিল আরেকজন, তার সাথে বিয়ে হয়েছে, সে ছিল আবার নপুংসক মানে পুরুষত্বহীন ছিল, সে ক্ষমতা ছিল না।
সবাই জানে মিশরে গেছে, মিশর ছিল সাথে বিয়ে সে ছিল ছিল, ক্ষমতা ছিল না।
তো ওই পরবর্তীতে ইউসুফ তখন লাইলিকে যখন ইউসুফের স্বপ্ন দেখাইছে, ইউসুফ তখন যুবক হয় নাই।
ওই পরবর্তীতে দেখাইছে হয় নাই।
তো খেলেটা খেলে খেয়ে আমাদেরকে এখানে কে আনছে, আমাদেরকে এখানে সাথে মিলাই দিছে কারে?
লেখে দিছে কারে?
ওই আল্লাহর পাগলদের মিলাইছে না। এখন আমি যদি এত কিছু করার পরও আসে, এই চিটাগং থেকে আসলাম, ওই সিরাজগঞ্জ থেকে আসলাম, ঝিনাইদহ থেকে আসলাম, ওই রংপুর থেকে আসলাম, আইসা ওই আল্লাহর প্রেমের খেলাটা বুঝলাম না, তাহলে আমাদের জীবনটা বরবাদ হয়ে যাবে।
আয়সা আমাদের জীবনটা বরবাদ হয়ে
ওই সাপের গর্ত চিনি, ওই জাহান্নামের গর্ত চিনি, কিন্তু মাওলা যে ডাকতেছে তার রহমতের কুলে আমাকে আপনাকে ডেকে নিবে।
সাপের গর্ত, গর্ত
মাওলা যে আপনাকে আমাকে ডাকতেছে, আয় আয় আয়, ওই আল্লাহর পাগলরা আপনাকে খাইয়া না খাইয়া টাইনে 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 নিজের পকেটের ভাত খাওয়ার পয়সা নাই, নিজে তার বাস ভাড়া দেয়, ভাত খাওয়ার টাকা দেয়, তার সংসার চলে না। এই যে কষ্ট করে করে আপনাকে নিয়ে আসছে, সে যদি আল্লাহর পাগল না হইতো তাহলে কি আপনার জন্য এই মেহনত করতে পারতো?
করতে পারতো,
এই মেহনত করে এখানে নিয়ে আসছে, তারপরেও যদি আমরা খালি হাতে ফিরে যাই, এর চেয়ে আফসোস, এর চেয়ে বদনসিব এর তো হইতে পারে না ভাই, হইতে পারে না।
নিয়ে আসছে,
এই লাইলা, এই জুলেখা যখন দেখেন, জুলেখা মূর্তি পূজা করতেন, ইউসুফ আলাইহিস সালামকে আহ্বান করছে, তালা মারছে 7টা, ইউসুফ আলাইহিস সালামকে আহ্বান করছে।
এই জুলেখা যখন
তারপরে যখন গুনাহ কাজ করতে যাবে, ওই সময় মূর্তিকে ডেকে রাখছেন, তখন সে ওই মূর্তি পূজা করতেন।
ডেকে রাখছে, তখন সে মূর্তি পূজা করতেন।
যতক্ষণ না পর্যন্ত আসল আল্লাহরে চিনে নাই, আসল আল্লাহরে মেনে নেয় নাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ জুলাইখারে ইউসুফরে দেয় নাই।
আসল আল্লাহরে চিনে নাই, মেনে নেয় নাই, দেয় নাই।
জুলাইখারে ইউসুফ দিছে যখন, ইউসুফের যখন যে ইউসুফকে পাওয়ার জন্য সে এই বড় ইয়ে করলেন, তালা মারিয়ে রাখলেন, সারা মিশরে বদনাম হয়ে গেছে।
এই বড় ইয়ে করলেন,
সেই মিশরের সুন্দরী রমণীদের আঙ্গুল কাটার ঘটনা আমরা জানি, সবাই জানি, ঠিক আছে না? তো সেই জুলাইখা ইউসুফের জন্য পাগল হইতে হইতে এই বুড়ি হয়ে গেছে, চোখ অন্ধ হয়ে গেছে, তারপরে মানে সে একদম বুড়ি হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে,
তারপরে ইউসুফের আশা ছাড়ে নাই, তার খোদার কাছে, ওই জুলেখার খোদার কাছে ওই ইউসুফরে চাইতে থাকে, খালি ইউসুফের জপে আর জুলাইখার খোদারে প্রার্থনা করে।
ছাড়ে নাই,
এই করতে করতে সারা জীবন তার কেটে গেছে, শেষ বুড়া হয়ে গেছে। ওই সময় এসে যখন একদিন তার মনে আইসে, আমি যে খোদারে মানতেছি, আমি যে খোদারে মানতেছি, এই খোদারে এত ডাকলাম, আমার ইউসুফরে তো দিল না, আমার ইউসুফের জন্য আমি সব ছেড়ে দিলাম, সমস্ত সম্পদ ছেড়ে দিলাম, আমি রূপ যৌবন আমার ধ্বংস হয়ে গেল, মান সম্মান মিশরের মধ্যে আমি আজিজে মিশরের রানী বা স্ত্রী, আমার সম্মান ধুলায় ধূলিসাৎ হয়ে গেছে, বদনাম রইটে গেছে।
মনে খোদারে
সেই যার জন্য এত কিছু করলাম, সেই আমার খোদারে এত করে বললাম, আমার মাসুকরে আমার ইউসুফরে মিলায় দাও, আমার খোদা তো আমার কথা শুনে নাই। যখন ইউসুফের মানে জুলেখার খোদারে যখন লাথি মেরে, যখন ইউসুফের খোদার প্রতি ঈমান আনলেন, ওই দিনেই ইউসুফের খোদা ওই ইউসুফ আলাইহিস সালাম তখন বাদশাহ হয়ে গেছে বাইত ইসলাম মিশরের। জুলেখা তো অন্ধ, সে তো আর দেখতেছে না। ওই পথ দিয়ে যখন যাইতেছিল, এর আগে যতবার গেছে ইউসুফের জপছে, কিন্তু ইউসুফের শোনাই নেই আল্লাহ। কিন্তু যখন ইউসুফের খোদারে যখন সে স্বীকার করে নিল, মেনে নিল, তখন ইউসুফের খোদা ওই জুলেখার কথা ইউসুফের কানে শোনাই দিছে। ঘোড়ার পায়ের আওয়াজকে ছেড়ে দিয়ে ওই জুলেখার ক্ষীণ শব্দ ইউসুফের কানে শোনাই দিছে। ইউসুফ বলে যে এই কুড়ের ঘরে আমারে কে আমারে ডাকে? তো ইউসুফ গিয়া দেখছে বুড়ি, তো বুড়িরে বলছে, তো বুড়ি বলছে, সিপাহীরে বলছে বুড়িরে আমার দরবারে নিয়ে এসো, নিশ্চয়ই তার কোনো পাওনা চাওয়া আছে। তো ইউসুফের পরে ইউসুফের যখন পরিচয় হইলে ইউসুফের কাছ থেকে দোয়া নিলেন, তার চোখ খুব ভালো হয়ে গেল, সৌন্দর্য হয়ে গেল, 18 বছরের যুবতী হয়ে গেল। পরবর্তীতে আল্লাহ পাকের ইচ্ছে বিবাহ হইল, দোয়া করলেন, বিবাহ হইল। বিবাহ হয়েছে এখন ইউসুফের সাথে, যে ইউসুফের জন্য গুনাহ করার জন্য জুলেখা 7টা ঘরে তালা দিয়ে রাখছিল, সেই ইউসুফরে যখন বিয়ে করছে, এখন ইউসুফের ডাকে আর সাড়া দেয় না। কারণ কি? মাওলার পরিচয় পেয়ে গেছে। ইউসুফের সৌন্দর্য দেখে সে জীবন নষ্ট করছে, অর্থ সম্পদ নষ্ট করছে, সমস্ত কিছু নষ্ট করছে। ইউসুফের খোদার পরিচয় যখন পেয়ে গেছে, তখন সে ইউসুফের ডাকে আর সাড়া দিতেছে না। বলে যে স্বামী গো, আমি রাতটা, কারণ ইউসুফের মাওলা যে মাওলা ইউসুফরে সুন্দর করে দুনিয়াতে পাঠাইছে, সৃষ্টি করতে পারে, সেই মাওলাকে ইউসুফ আর কত সুন্দর হইতে পারে। এই পরিচয় জুলেখা এই পরিচয় পাওয়ার পর আর ইউসুফরে ডাকে সাড়া দেয় না। সে সাড়া তখনই দিছে। ইউসুফ বলে যে এত কোনো কথাই শুনতে চাচ্ছে না, মাওলার সাথে লাইফ, মাওলার পরিচয় হাসিল হয়ে গেছে, মাওলার দিদার নসিব হয়ে গেছে, মাওলার সৌন্দর্যে সে বিভোর। তখন তার ইউসুফের সৌন্দর্য তার কাছে অত বেশি ইয়া লাগতেছে না। যখন ইউসুফ আলাইহিস সালাম বলছে, আল্লাহ বলছে তোমার বংশে আমার সন্তান হবে, এই সন্তানগুলো নবী হবে।
তখন বলল যে আল্লাহর তো হুকুম, তার মানে আল্লাহর হুকুম, তখন সে রাজি হয়ে গেছে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি ভাই, যখন আল্লাহর পরিচয়, ইউসুফের খোদার প্রকৃত খোদার পরিচয় যদি আমরা হাসিল করতে পারি, তাহলে তখন আমরা ওই যে দুনিয়ার ওই সৌন্দর্য, ওই স্ত্রীর সৌন্দর্য, দুনিয়ার সমস্ত ধন সম্পদের সৌন্দর্য, সমস্ত সৌন্দর্য থেকে দিল আমরা সাফ করে দিতে পারি যদি মাওলার সৌন্দর্যের দিকে আমরা আকৃষ্ট হইতে পারি, মাওলার সৌন্দর্যের জন্য আমরা যদি চেষ্টা করি, মেহনত করি ইনশাআল্লাহ। সেই জন্য তো পাগলের দরবারে আসছি, ঠিক না? ঠিক আছে, তাহলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। এই আমার সাহেব যে তরিকা, যে ওষুধ বাতলায় গেছে, এই ওষুধ না খেলে কশিনকালও মাওলারে পাওয়া যাবে না। মাওলারে পাইতে হলে সেই ওষুধগুলো খাইতে হবে। ডাক্তার যত বড়ই হোক, ওষুধগুলো তো তার খেতেই হবে, খেতেই হবে। সেই জন্য আমাদের সাহেব allamarosulpuri হযরত রহমতুল্লাহ পরে এর চেয়ে পাগলের দরবার আর তো পাবেন না ভাই। যদি বুঝে নাও আসে একটু চেষ্টা করেন, আল্লাহ যেন বুঝ দিয়ে দেয় ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আছে, আমার তো আর টাইম, ও আল্লাহ, আচ্ছা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ। ও ভাই দেখেন, একজন পুরুষ যুবক যুবতীর প্রেমে পাগল যখন থাকে, মত্ত তখন থাকে, এই যুবতীর সাথে দেখা করার জন্য কত কষ্ট করে, কত ফাঁক ফোকর খোঁজে, কত রাত্রে গভীর রাত্রে জঙ্গলের মধ্যে যায়, কাঁটা খেয়াল করে না, সাপ বিচ্ছু খেয়াল করে না, ওই মধ্যেও কিন্তু দেখা সাক্ষাৎ করে, করে কিনা করে না। তা আপনার আমার মাসুকের জন্য কি আমরা বাকি কয়টা দিন হায়াত আছে, কয়টা দিন হায়াত আছে? যে মাসুকের পরিচয় পাওয়ার কারখানায় আমরা এসে গেছি, যে মাসুকের পরিচয় পাওয়ার দরবারে আমরা এসে গেছি, যে পাগলদের দরবারে আমরা পৌঁছাই দিছি আল্লাহ, সেই পাগলদের দরবার থেকে যদি আমরা ছুটে যাই, ছুটে যাই, আফসোস আফসোস, আমাদের বরবাদ হয়ে যাবে, জীবন বরবাদ হয়ে যাবে। এই জন্য আমাদের আপনাদেরকে জীবনটাকে দামি করার জন্য একটু চেষ্টা করা উচিত। চেষ্টা করে ওই চেষ্টার নাম হইল ওই, এই চেষ্টাটা ওইটাই হইল পাগলদের দরবার। পাগলদের দরবারে না আসে ওই পাগলদের আল্লাহর পরিচয় হাসিল করা যায় না।
হাসিল করা
আল্লাহর পরিচয় হাসিলের জন্য একজন আল্লাহওয়ালার সাথে আমরা, ঠিক আছে না, বায়াত হয়ে যাব, ঠিক আছে না।
হাসিল সাথে আমরা
এই এর চেয়ে খাঁটি দরবার, সারা বাংলাদেশের সমস্ত দরবার আমরা ঘুরছি, সব জায়গায় যাই, অনেক বড় বড় শায়েখ মাওলানা বুজুর্গের কথা শুনি, কিন্তু যাই, কিন্তু ওই মজা পাওয়া যায় না যে মজা ওই আমার শায়েখের দরবারে গেলে পাওয়া যায়, যে মজা এখানে আসলে পাওয়া যায়, সেই মজা সব জায়গায় পাওয়া যায় না ভাই।
আমরা
ও দোস্ত বুজুর্গ, একটু বোঝার চেষ্টা করি, জীবনটাকে দামি করার চেষ্টা করি। এই জীবন যদি আজকে যদি আজরাইল আসে, কি নিয়ে যাব? আপনার আমার কি সম্বল আছে? যদি বলি আজকে যদি আমরা তওবা করছি, দোয়া করছি, এই তওবাটা যদি কবুল হয়ে যায়, আমরা সকাল সন্ধ্যা জিকির আজকার করি, সব রেসানি করি, দোয়া দরুদ করি, ইস্তেগফার করি, একদিনের ইস্তেগফারও যদি আল্লাহ কবুল করে, ও ভাই আপনার আমার গুনার একটা সীমা আছে, একটা লিমিট আছে। একটা গুনাহ আমার কোটি কোটি গুনাহ, হাজার কোটি গুনাহ হইতে পারে, হাজার কোটি গুনাহ হইতে পারে। আল্লাহ তো আমাদেরকে বলছে বিগাইরে, আল্লাহর দানটা কি, আল্লাহর ক্ষমাটা কি, বিগাইরে হিসাব, বিগাইরে হিসাব। আল্লাহ বেহিসাব যদি নেকি আপনাকে আমাকে দিতে পারে, এই নেকি যদি দুপোটা চোখের পানি ফেলে এই নেকি যদি কামাই করতে পারি, আল্লাহর দরবারে যদি এসে আল্লাহ ওয়ালাদের সাথে হাত তোলার সময় যদি আমার হাতটাও কবুল হয়ে যায়, তাহলে কি ওই বেহিসাব নেকি যদি হয়ে যায়, কিয়ামতের দিনে যদি দেখেন আপনার আমার গুনার কারণে, আমার আমার গুনার কারণে যদি জাহান্নাম ফয়সালা হয়ে যায়, ওই জাহান্নামের মুখ থেকে এই একদিনের নেকিও যদি কবুল হয়, আমি যদি আল্লাহর কাছে আমি বললাম যে আল্লাহ আমার এই নেকিটা এক টাকা দামও হয় নাই, এক সিকিও হয় নাই, তুমি এরকে বেহিসাব নেকি বাড়িয়ে দাও, বেহিসাব নেকি বাড়িয়ে দাও। বেহিসাব নেকি যদি হয়, ওই বেহিসাব নেকির সবটা আমি পৌঁছাচ্ছি কার কাছে? আমার মদিনাওয়ালার কাছে। প্রথমে পৌঁছাই কার কাছে? আমার বাবার কাছে পাঠাই নাকি আমার মদিনাওয়ালার কাছে পাঠাই? আমি সব রেশানি করি মদিনাওয়ালার কাছে। মদিনাওয়ালার এত দরদ, এত মহব্বত উম্মতের জন্য, সে মদিনাওয়ালা আপনার বেহিসাব নেকি নিয়ে মদিনাওয়ালার কি কোনো কাম বাঁচছে? মদিনাওয়ালার তো কোনো প্রয়োজন নাই। মদিনাওয়ালা তো আল্লাহ তো সর্বোচ্চ মাকাম, জান্নাতের মাকাম মদিনাওয়ালার জন্য নির্দিষ্ট করে রাখছেন। সে মদিনাওয়ালা আপনার আমার নেকি দিয়া কি কাজ করবে? ওই কিয়ামতের দিন যখন আপনার আমার গুনার কারণে জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, ওই জাহান্নামের ওই যাইতে চাইবো না। ওই যে আমার সাহেব বলতেন গলায় রশি বেঁধে, ওই যে ছাগলের রশি বাঁধলে টানলে যেরকম করে ছাগল খুঁটি দিয়া পা দিয়া ঠেকায় রাখে, সেরকম আমরা হাত দিয়া ঠেকায় রাখবো। আমাদের পিছনে লাথি মারবে, ওই আমরা জাহান্নামের মুখের দিকে চলে যাব। ওই সময়ে আমরা দয়াল নবী, আপনার আমার দয়াল নবী ওই জাহান্নামের মুখ থেকে আপনাকে আমাকে ওই বলবে যে ও ফেরেশতারা রাখো, কত গুনাহ হয়েছে, বলো ইয়া রাসূলুল্লাহ, ও তো তার জাহান্নাম ফয়সালা হয়েছে, হাজার হাজার কোটি কোটি তার গুনাহ। বলছে তাই নাকি? বলছে এই নাও, তার এক সন্ধ্যার নেকি নিয়ে যাও। এক সন্ধ্যার নেকি, দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে বেহিসাব নেকি কামনা করছে, আমার আল্লাহ বেহিসাব নেকি আমার রওজায়ে আতহারে পৌঁছায় দিছে। তার একদিনের নেকি তুমি নিয়ে যাও, একদিনের নেকি নিয়ে আমার ওই আল্লাহ পাক বলবেন, ওই যে আল্লাহ পাক তো সব দেখতেছেন, দেখতেছেন না? আমার আল্লাহ পাক সব দেখে। ও ভাই, সারা বিশ্বের যেমন উপরে, সারা পৃথিবীর উপরে স্যাটেলাইট থাকলে সারা বিশ্বের ছবি দেখা যায়, ঠিক আছে না? তা আমার মামলা কি সারা বিশ্বের স্যাটেলাইট এখন যে জিনাপাড়ার মাদ্রাসায় যে এখানে পাগলরাতে খেলতেছে, এই পাগলদের অন্তরের লাইটগুলা কি ওই আরশে আজিমের ক্যামেরায় ধরা পড়ে কি পড়ে না? অবশ্যই পড়বে। প্লেনের উপরে 50,000, 60,000, 30,000 উপরে প্লেনের উপর থেকে সিটিগুলা, শহরগুলা দেখা যায়, একটা দেশ শহর দেখা যায়, যে শহরে লাইট জ্বলে বাতিগুলা দেখা যায়। আর ওই যে জঙ্গলগুলা সেখানে অন্ধকার অন্ধকার দেখা যায়। আমার মাওলার ক্যামেরাতেও ঠিক কোন জায়গায় বাতি জ্বলতেছে আর কোন জায়গায় অন্ধকার, সেই জায়গায় আমার মাওলার ক্যামেরাতেও ধরা পড়ে। ওই জন্যই তো যেখানে অন্ধকার সেখানে আল্লাহর ওলিদেরকে পাঠিয়ে দেন। ওই রসুলপুর ছিল ত্রিলোচনপুর, ঠিক আছে না? ত্রিলোচন মানে তিন চক্ষু বিশিষ্ট দেবতার পূজা হইতো যে জায়গায়, সেই জায়গার নাম হয়েছে ত্রিলোচনপুর। আর এখন সেই জায়গাটাকে আল্লাহ ওই স্যাটেলাইট দিয়ে দেখার পর আমার সাহেব ওইখানে পাঠাইয়া ওইখানে যে বাতি জ্বালাইছে, বাতি জ্বালাইছে, ঠিক আছে না? ওই বাতিরই তো প্রোডাক্ট আমরা, ঠিক আছে না? ঠিক আছে না? তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন ওনারা ভুলের মধ্যে আছে, এই ভুল থেকে আমরা তওবা করি, ঠিক আছে না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যে ভুল আছে আমরা বলবো না, আর বলতে চাই না, কষ্ট লাগে। আমার শাইখের সন্তান, তারাও তো রুহানি সন্তান ছিলেন, ভুল হয়েছে তাদের জন্য দোয়া করব, তারা যেন আল্লাহ পাক হেদায়েত দিয়ে দেয়, ঠিক আছে না?
সন্তান জন্য দোয়া করব,
হেদায়েতের জন্য দোয়া করব, তাদের সম্পর্কে গালিগালাজ করবো না, কিছুই করবো না, ঠিক আছে না? কারণ বাপের সন্তান বাপের কষ্ট হয় ঠিকই, ঠিক আছে না?
কষ্ট হয় ঠিক, ঠিক আছে না?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের জীবনটাকে দামি করার জন্য। কি করব? কোনো একজন আল্লাহর ওলির সাথে হাত দেব, সকাল সন্ধ্যা জিকির করব, সাপ্তাহিক হালকাগুলাতে অবশ্যই চেষ্টা করব, হালকা না থাকলে হালকা চালু করার জন্য।
হালকা
যদি কেউ নাও আসে, আপনি একা একা বসে দাওয়াত দিবেন, মাইকে ঘোষণা করবেন, ভাই আসি একটু জিকির করি, একটু মাওলারে ডাকি, ঠিক আছে না?
বসে
ওই বসে বসে জিকির করবেন, তাতেও ফায়দা হবে। আমি সত্যি করে বলতেছি, আমাদের নাটোরি হযরত বলেন, কেউ না আসুক, আপনি একা একা বসেন, বসে বসে আল্লাহরে ডাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর দায়িত্ব এখানে বান্দাকে পৌঁছাই দেওয়া।
আপনি একা বসে বসে আল্লাহ
আপনি খালি মুখে উচ্চারণ করবেন, মুখে খালি দাওয়াত দিবেন, ইনশাআল্লাহ, ঠিক আছে না?
খালি দাওয়াত
সাপ্তাহিক হালকা করবেন, মাসিক যেটা ইজতেমা হয় আপনার জেলায় সেটাতে যাবেন, আর এখানেও মাসিক ইজতেমা হয় সেখানেও ইনশাআল্লাহ আসার চেষ্টা করব, বাৎসরিক মাহফিলগুলোতে আসবো। কারণ এইটা হলো এই পাগলের মেলা, পাগলের মেলায় না আসলে পাগল চিনা যায় না, পাগলের সংস্পর্শে না আসলে ওই পাগল হওয়া যায় না, ঠিক আছে না?
পাগলের মেলায় না ওই
পাগলের সাথে ঘষাঘষি করলে পাগল হওয়া যাবে।
ঠিক আছে না? পাগল
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক, আমাদেরকে এই আল্লাহর পরিচয় হাসিল করা, আল্লাহর সন্তুষ্টি নিয়ে অন্তত মেহমান হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান করুক।
আমাদের আমাদেরকে এই আল্লাহর পরিচয় হাসিল আল্লাহর হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান।
ও আখির।